আমার ম্যাক্সিমাম স্টুডেন্টদের প্রশ্ন থাকে যে আপু আপনি কোত্থেকে মেকআপ শিখছেন, কারণ আমার মেকআপের প্রত্যেকটা ট্রিক্স এবং টিপস তাদের খুবই পছন্দ। তো চলেন আজকে মেকআপটা করতে করতে আপনাদের সাথে আমার মেকআপের জার্নিটা শেয়ার করব। হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি একটা সিম্পল পার্টি লুক, আর সেই সাথে হচ্ছে আমার মেকআপের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। লাস্ট কিছুদিন ধরে আমার ম্যাক্সিমাম স্টুডেন্টরাই আমাকে জিজ্ঞেস করেছে যে আপু আপনি কোত্থেকে মেকআপটা শিখেছেন। বেসিক্যালি মেকআপটা আমার একদমই নিজ থেকে আয়ত্ত করা, কোনো রকম প্রতিষ্ঠান থেকে কিন্তু আমি আমার মেকআপটা শিখিনি। আমার এই মেকআপ শেখার পেছনে আমার 2 বছরের পরিশ্রম আছে, কারণ এটা একদমই প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। আমার মনে আছে আমি টানা 2টা বছর প্রতিদিন হচ্ছে আমি মেকআপটা করতাম, ট্রাই করতাম বাসায় নিজে নিজে। অনেক বেশি আমি দেখা গেছে একদিনে 2বারও মেকআপ করেছি। 2019 থেকে 20 সালের মধ্যে ওই সময়টাতে অনেক বেশি সবাই হচ্ছে লাইভ করতো মেকআপ নিয়ে, এখন যেটা অনেকটা কমে গেছে। তো অবশ্যই আমি সবার মেকআপ লাইভগুলো দেখতাম, টিউটোরিয়ালগুলো দেখতাম। তো আসলে দেখা থেকেই তো শুধু শেখা যায় না, আমি দেখতাম এবং নিজে প্র্যাকটিস করতাম, অ্যান্ড এভাবেই হচ্ছে আমার মেকআপটা শেখা। এবং